হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি একটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তবে দেখতে পাচ্ছেন এই নকশাটি আগুনে পোড়ানোর মাধ্যমেই, শুধুমাত্র আগুনে পোড়ানোর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির সঙ্গে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে ভিডিওটির মধ্যে বলে দেবো। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমাদের চ্যানেলের নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপলোড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই ছবিটি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশটটি নেবেন, নেওয়ার পরে আমি এটা হাতে অঙ্কন করেছি। আপনাদের যত কম সময় লাগে এই জন্য আমি আগে অঙ্কন করে রেখেছি। তো আপনারা স্কেল টেনে অঙ্কন করবেন এবং মনে করেন যে আপনার স্কেল টেনে টেনে অঙ্কন করার পরে আপনাদের কি করতে হবে, এই কাজটি আপনাদেরকে দেখতে পাচ্ছেন এই নকশাটি, এই নকশাটা যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো মানে সংখ্যার জায়গায় সংখ্যা বসিয়ে দিবেন। 903, 101, 706 এবং মাঝখানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিবেন এবং স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে ভুলবেন না। আর স্বস্তিক চিহ্ন অঙ্কন করা সবাই ইনশাল্লাহ জানেন। তো যেভাবে দেওয়া আছে আপনারা ঠিক সেভাবে অঙ্কন করে নেবেন। নেওয়ার পরে আপনারা শুধু নামের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিয়ে আগুন দিয়ে পুড়ে ফেলবেন। তো ভিউয়ার্স, আগুন দিয়ে পুড়ে ফেলার পরে আপনাদের কার্যসিদ্ধি সম্পন্ন হয়ে যাবে। আর এই কাজটি কদিন করবেন, কবে করবেন আপনাদেরকে এটি বলা হয়নি, তো আমি আপনাদের এখন এটি বলে দেব। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে যে কোনো দুইটা দিন বেছে নিতে হবে, শনিবার অথবা মঙ্গলবার। শনিবার অথবা মঙ্গলবার দিন, এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন আপনারা বেছে নেবেন। নেওয়ার পরে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নামের জায়গাটা ফাঁকা রাখবেন, মানে আমি যে জায়গাটায় নাম লিখছি এই নামের জায়গাটা আপনারা ফাঁকা ফাঁকা রেখে আপনারা পুরোটা অঙ্কন করবেন। তিনটা অংশ অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনারা শুধু নামের জায়গায় নাম দিয়ে আগুন ধরিয়ে পুড়িয়ে দিবেন, মানে আগুন জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দিবেন। তো ভিউয়ার্স, পরপর 3 দিন এভাবে কাজটি করবেন। আপনাদের কাজ যদি 3 দিনে না হয় তো আপনারা 7 দিন পর্যন্ত করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।